অবশেষে কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে পাড়ি জমিয়েছেন, রিয়াল মাদ্রিদে এসেছেন এবং আজকে তার প্রেজেন্টেশনটা অনুষ্ঠিত হয়েছে। এই প্রেজেন্টেশনে বেশ কিছু কথা কিলিয়ান এমবাপ্পে বলেছেন, সেসব কথার মধ্যে থেকে চুম্বক অংশ যেটা, সেটা আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। যেমন প্রথমে সংবাদ সম্মেলনের শুরুতে তিনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যেটা সবাই বলে যে এই ক্লাবে খেলাটা ছিল আমার স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হয়েছে, আমি খুবই খুশি, এটা আমার ক্যারিয়ারের আমার ক্যারিয়ারের সবচাইতে সেরা একটা মুহূর্ত হয়ে থাকবে। আমি অনেক বছর ধরে এই ক্লাবে খেলার স্বপ্ন দেখছি, যখন ছোটবেলা থেকে আমি রিয়াল মাদ্রিদের ফ্যান, আমি রিয়াল মাদ্রিদের খেলার স্বপ্ন দেখি, ক্রিস্টিয়ানো রোনালদো হচ্ছে আমার আইডল, ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো সচরাচর সবাই বলে আর কি, কিলিয়ান এমবাপ্পে সেই কথাগুলো বলেছেন। তবে এরপর আসলে যেগুলো মূল পয়েন্ট, যেমন প্রথমটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পে আসলে কোন পজিশনে খেলবেন, এটা হচ্ছে একটা পয়েন্ট। কিলিয়ান এমবাপ্পের কাছে প্রশ্নটা করা হয়েছে, কিলিয়ান এমবাপ্পে বলেছেন যে ভিনিসিয়াস জুনিয়র বিশ্বের অন্যতম সেরা ফুটবলার, তিনি দারুণ ফুটবল খেলছেন এই মুহূর্তে, রদ্রিগো গোয়েজও দারুণ ফুটবল খেলছেন, গত মৌসুমটা দুর্দান্ত কাটিয়েছেন, আমাকে তাদের সঙ্গে মানিয়ে নিতে হবে। এটা কিলিয়ান এমবাপ্পে বলেছেন যে আমাকে তাদের সঙ্গে মানিয়ে নিতে হবে এবং আমি কোনো নির্দিষ্ট পজিশন নয়, আক্রমণ ভাগের যে কোনো পজিশনে আমি খেলতে পারি, এটা কিলিয়ান এমবাপ্পে বলেছেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে নাম্বার নাইন জার্সিটা। অনেকে এরকমটা মনে করছেন বা এরকমটা একটা রিউমার হয়েছিল যে কিলিয়ান এমবাপ্পে নাকি দশ নম্বর জার্সিটা চেয়েছেন, তবে এই জিনিসটা উড়িয়ে দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে, বলেছেন নয় নম্বর বা দশ নম্বর জার্সি নিয়ে তিনি আসলে কোনো কিছু বলেননি। তিনি যেটা বলেছেন যে দশ নাম্বার টেন নাম্বার টেন রিয়াল মাদ্রিদে আছে এবং তিনি হচ্ছেন লুকা মডরিচ, একজন ব্যালন ডিওর বিজয়ী, একজন চ্যাম্পিয়ন, তার সঙ্গে খেলতে পারাটাই হচ্ছে স্বপ্ন। আর নয় এবং দশ খুব বেশি পার্থক্য নাই, কারণ দশের পরেই হচ্ছে নয়, মানে দশের কাছাকাছি হচ্ছে, সবচেয়ে কাছাকাছি সংখ্যাটাই হচ্ছে নয়। তো নয় নম্বর জার্সিতে তিনি খুশি, এটা তিনি বলেছেন। আরেকটা বিষয় হচ্ছে যে এনরিক যদি আসে এবং একই সঙ্গে কিলিয়ান এমবাপ্পে, সেক্ষেত্রে এনরিকের যে গেম টাইম সেটা কমে যাবে কিনা, এটা নিয়ে অনেকের একটা প্রশ্ন ছিল। ঠিক সেম প্রশ্নটা করা হয়েছিল এমবাপ্পের কাছে। তিনি বলেছেন যে রিয়াল মাদ্রিদ কাউকে কিনেছে তার মানে সেই প্লেয়ারের যথেষ্ট প্রতিভা রয়েছে, প্রতিভা আছে বলে রিয়াল মাদ্রিদ তাকে কিনেছে। আর এনরিককে যেহেতু রিয়াল মাদ্রিদ কিনেছে তার মানে এনরিকের মধ্যেও সেই প্রতিভাটা রয়েছে এবং এনরিক ইতিমধ্যে ব্রাজিল দলের হয়ে গোল করেছে, তিনি ব্রাজিলের হয়ে খেলেছেন। যদি এনরিকের কোনো ধরনের সাহায্য, কোনো ধরনের পরামর্শ দরকার হয় তাহলে আমি তাকে সেই সাহায্য পরামর্শ দিতে প্রস্তুত, এটা কিলিয়ান এমবাপ্পে বলেছেন। আরেকটা বিষয় হচ্ছে ব্যালন ডিওর। রিয়াল মাদ্রিদে এসেছেন কিলিয়ান এমবাপ্পে, বিশ্বের অন্যতম সেরা ফুটবলার, ব্যালন ডিওর জিতবেন কিনা বা তিনি ব্যালন ডিওর কখন জিতবেন, মানে প্রথম মৌসুমে তিনি জিততে পারবেন কিনা, তিনি ব্যালন ডিওর জিততে চান কিনা, সেটা নিয়ে তো লড়াই হবে ভিনিসিয়াস বা রদ্রিগো যারা রয়েছে তাদের সঙ্গে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন কিলিয়ান এমবাপ্পে, তিনি কি ব্যালন ডিওর, চ্যাম্পিয়ন্স লিগ এগুলো জিততে চান কিনা, এই প্রশ্ন করা হয়েছিল। জবাবে কিলিয়ান এমবাপ্পে বলেছেন যে শিরোপা জেতার জন্য রিয়াল মাদ্রিদের চেয়ে বেস্ট কোনো অপশন হতেই পারে না। আমি অবশ্যই সব ধরনের শিরোপা জিততে চাই, তবে তার আগে আমি রিয়াল মাদ্রিদে মানিয়ে নিতে চাই। মানে তিনি ব্যালন ডিওর এবং চ্যাম্পিয়ন্স লিগ এগুলো জয়ের যে আকাঙ্ক্ষা সেটা তিনি প্রকাশ করেছেন। এরপর তিনি আরো বিভিন্ন কথা বলেছেন, যেমন তাকে বলা হয়েছিল কে সবচেয়ে বেশি কিলিয়ান এমবাপ্পেকে রিয়াল মাদ্রিদে আসার জন্য বলেছে, মানে কোন প্লেয়ার, প্লেয়ারদের মধ্যে কোন প্লেয়াররা, সেখানে বলছেন যে ফ্রান্সের প্রতিটা প্লেয়ার তাকে বলেছে রিয়াল মাদ্রিদে আসার জন্য। আর এরপর আসলে Vinicius Junior Vinicius Junior Kylian এমবাপ্পেকে বারবার মেসেজ করতো রিয়াল মাদ্রিদে আসার জন্য। জুডি বেলিংহামের সঙ্গে তার কথা হয়েছে, রদ্রিগো গোয়েজের সঙ্গে তার কথা হয়েছে, প্রত্যেকের মোটামুটি প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গেই তার কথা হয়েছে। তবে ভিনিসিয়াস জুনিয়র তাকে সর্বপ্রথম মানে সবচেয়ে বেশি তাকে অ্যাপ্রোচ করেছে রিয়াল মাদ্রিদে আসার জন্য। এখন কিলিয়ান এমবাপ্পে কখন ট্রেনিংয়ে ফিরবেন, এটা হচ্ছে বড় প্রশ্ন। এবং সেই সঙ্গে হচ্ছে রিয়াল মাদ্রিদের যে প্রি সিজন ট্যুর, সেখানে কিলিয়ান এমবাপ্পে থাকবেন কিনা সেটা নিয়ে কিলিয়ান এমবাপ্পে বলেছেন যে তিনি প্রস্তুত, যদি রিয়াল মাদ্রিদ চায় তাহলে তিনি দলের সঙ্গে চলে যাবেন প্রি সিজন ট্যুরে। তবে যেমনটা আমরা আগে শুনেছি যে রিয়াল মাদ্রিদ কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে ট্যুরে যেতে চায় না, কিলিয়ান এমবাপ্পে মাদ্রিদেই থাকবে। তবে অন্য দল যারা রয়েছে মানে অন্যান্য প্লেয়ারদের নিয়ে রিয়াল মাদ্রিদ প্রি সিজন ট্যুরে যাবে, সেখান থেকে আসার পর কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদের সঙ্গে যোগ দিবেন, এরকমটা আমরা শুনেছি। এখন দেখার বিষয় যে এইটা আসলে হয় কিনা, অথবা রিয়াল মাদ্রিদ যদি তাদের পরিকল্পনায় পরিবর্তন আনে, এমবাপ্পেকে নিয়ে যদি তারা যেতে চায় সেক্ষেত্রে তারা যেতে পারে। তো এমবাপ্পে রিয়াল মাদ্রিদে আসায় আপনি কতটা খুশি সেটা আপনি জানাতে পারেন কমেন্টে।